খুব ছোটোবেলার একটা স্মৃতি আপনাদের সাথে আজকে শেয়ার করছি। আমি যখন হাই স্কুলে পড়ি তখন থেকে আমি এই ডিজাইনগুলি করতাম। আমার অনেক পছন্দের একটা কাজ ছিল এবং আমাদের বাসায় অনেকেই আসতো, তখন দেখা যেত খুব পছন্দ করতো, আবার চেয়ে নিয়েও যেত, বলতো যে এত কিউট লাগে, আমি এটা নিয়ে যাই। তো সেই স্মৃতি মাথায় রেখে আবার এই কাজটা করলাম এবং ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। আমার কিন্তু ভীষণ মজা লেগেছে, আপনারা করে দেখবেন। তো এটার জন্য লাগবে হচ্ছে আমাদের এই ডিমের খোসা। তো ডিমটা ভেতরে খুব সাবধানে বের করে নেবেন, অনেক সময় দেখা যায় ফেটে যায়। আমি কিন্তু চারটা ডিম নিয়েছিলাম, কিন্তু শেষ পর্যন্ত দুইটা আমি ভালো করে বের করতে পেরেছিলাম, বাকি দুইটা একটু ফেটে গিয়েছিল বেশি, এজন্য আর ডিজাইনের জন্য উপযুক্ত ছিল না। আর ডিজাইন যার যার পছন্দ মতো করবেন। ছোট জিনিস ডিজাইনটা করতে আসলে একটু কষ্ট হয়, এজন্য খুব সিম্পল কোনো কিছু করবেন, আপনার জন্য সহজ হবে, আবার দেখতেও কিন্তু একটু ভালো লাগবে। আর আমি কিন্তু এখানে অ্যাক্রিলিক কালার ইউজ করেছি। অ্যাক্রিলিক কালার দিয়ে এটা সুন্দর হয়, তবে ওয়াটার কালারও নিতে পারেন। তবে সেক্ষেত্রে কিন্তু অনেক সময় পানি টানি লাগলে বা একটু লেফটে যাওয়ার সম্ভাবনা থাকে, এজন্য বেস্ট হবে অ্যাক্রিলিক কালার অথবা পোস্টার কালার। পোস্টার কালার দিয়েও কিন্তু খুব সুন্দর হয়, ওইটা আপনারা ইউজ করে দেখতে পারেন। আমি দেশে দুইটাই করেছিলাম, আমার এখনও মনে আছে। আমি পোস্টার কালার দিয়ে করেছিলাম, তো ওইটা বেশ ভালোই হয়েছিল আসলে। আর এটা করতে করতে এই পুরনো দিনের স্মৃতিও মনে পড়ে গেল যে অনেক আসলে ছোটোবেলা অনেক কিছুই করতাম, এখন আর ওরকম ধৈর্য হয় না, এজন্য করা হয় না। তো এই ডিমের খোসা আমার মা আমার জন্য রেখে দিত। সকালে যখন রুটির সাথে খাওয়ার জন্য ডিম ভাজতো, তখন দেখা যেত খুব যত্ন করে ভেঙে আমার জন্য রেখে দিত যে আমি এগুলিতে ডিজাইন করি সেজন্য। তো মায়েরা আসলে অনেক কিছুই যত্ন করে রেখে দেয় ছেলে মেয়েদের জন্য। তো সেই ছেলেমেয়েরা আবার বড় হয়ে অনেক কিছু ভুলে যায়, কেউ মনে রাখে কেউ মনে রাখে না, এই আর কি। তো সে যাক কথা, এখন আমার একটা ডিম কিন্তু হয়ে গিয়েছে ডিজাইন করা, খুব সিম্পলভাবেই করলাম। আর একটা হচ্ছে এইরকম করে দিয়েছি, আর এখন ব্ল্যাক কালার দিয়ে আমি এটার উপরে আরেকটু ডিজাইন করে দিচ্ছি। তো এইসব কাজগুলো আসলে আপনারা চাইলে বাচ্চাদের সাথেও নিয়ে করতে পারেন, এতে করে বাচ্চাদেরও কিন্তু একটু বেশ ভালো সময় কাটে। আমি আমার মেয়ের সাথে শেয়ার করলাম যে আমি কিভাবে এগুলি করতাম। আমার মেয়েও কিন্তু খুব সুন্দর ড্রয়িং করে, আমি ওকে শিখাই নাই, ও নিজে থেকেই করে, নিজে নিজে দেখে দেখে অনেক কিছুই করে।
তো ক্রিয়েটিভিটি আসলে অনেকটা জেনেটিকভাবে আসে বা অনেকটা দেখা যায় আগ্রহ থাকতে হয় বাচ্চার নিজেরও। আমরা মূলত পেয়েছি আমাদের মার কাছ থেকে। আমার মা অনেক সুন্দর কাজ করেন, তো সেগুলোই আসলে দেখে দেখে আমরা শিখেছি। বাচ্চাদের এখন আসলে অনেক বেশি স্ক্রিন টাইম থাকা হয়, সেজন্য এসব কাজে একটু যদি ইয়ে করতে পারেন তাহলে দেখবেন যে ওদেরও ভালো সময় কাটে। যদিও এখনকার বাচ্চারা কথা শুনতে চায় না, আমারগুলি এখন বড় হয়ে গেছে, দেখা যায় ওরা নিজেদের মতো করেই সব কিছু করে। তো এগুলো কিন্তু আপনারা চাইলে একটু ঘর সাজিয়েও রাখতে পারেন। ঘর সাজালেও কিন্তু বেশ সুন্দর লাগে। ছোট ছোট করে ডিজাইন করবেন আর যে কোনো জায়গায় রাখবেন, দেখবেন যে অনেক ভালো লাগে দেখতে আর কি। তো আশা করি আমার আজকের ডিজাইন আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমার পেজে একটা ফলো দিবেন, কমেন্টস করে জানাবেন আমাকে আপনাদের কেমন লেগেছে এই কাজটা দেখে। আর কমেন্টস করলে কিন্তু আমি একটু উৎসাহ পাই আরও একটু কাজ করার জন্য। আর ভালো লাগলে শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আপনারা সাপোর্ট দিলে ইনশাল্লাহ আমি অনেক দূর যেতে পারবো। ধন্যবাদ সবাইকে।